নতুন ইতিহাস লিখতে চলেছে দিল্লির পাহাড়গঞ্জ রামকৃষ্ণ মিশন। প্রতিষ্ঠার এত বছর পর এই প্রথম দিল্লি রামকৃষ্ণ মিশনে পূর্ণাঙ্গভাবে দুর্গাপুজো অনুষ্ঠিত হবে। দিল্লির রামকৃষ্ণ মিশন এবারের দুর্গাপুজোয় মাটির প্রতিমাকে আহ্বান করে নতুন পথ চলা শুরু করতে চলেছে। জন্মাষ্টমীর দিন এখানে দুর্গা প্রতিমার কাঠামো পুজো অনুষ্ঠিত হয়। প্রথম প্রতিমা পুজো উপলক্ষে রামকৃষ্ণ মিশনে এখন চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব। মণ্ডপ নির্মাণ ও প্রতিমা তৈরির কাজ শেষ। এ বিষয়ে দিল্লির রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি জানান, ভক্তদের অনুরোধ, উৎসাহ ও আকাঙ্ক্ষার প্রেক্ষিতে দিল্লির পাহাড়গঞ্জ রামকৃষ্ণ মিশনে মূর্তি পুজো শুরু হচ্ছে। মিশনের এই সিদ্ধান্তে উচ্ছ্বাসিত ভক্তরা সবাই তাদের সমর্থনের হাত বাড়িয়ে দিয়েছেন। তৈরি হচ্ছে দেবীর বেদি। পুজোর চার দিন ভোগ ও প্রসাদ বিতরণের ব্যবস্থা রয়েছে। বিশেষ আকর্ষণ হবে মহাষ্টমীর দিন কুমারী পুজো। আচার অনুসারে অবিবাহিত কিশোরী মেয়েকে প্রতীকীভাবে দেবী রূপে পুজো করা হয়। মহারাজ জানান, প্রতিমা পুজো শুরু করার সিদ্ধান্ত নেওয়ার আগে বেলুড় মঠ থেকে অনুমতি চাওয়া হয়েছিল। খুব দ্রুত সেখান থেকে অনুমতি পাওয়া যায়। আসুন শুনে নেওয়া যাক দুর্গাপুজো নিয়ে মহারাজ আর কি কি আমাদেরকে জানান।
দিল্লিতে কত বছর ধরে দুর্গাপুজো উদযাপন হচ্ছে?
দিল্লিতে গত বছর থেকে আমরা দুর্গাপুজোর করছি মূর্তিতে। আগে অষ্টমীর দিন কেবল ছবিতে, মা দুর্গার ছবিতে পুজো হতো মন্দিরে। তারপরে বহুদিনের সকলের ইচ্ছা, ভক্তদের ইচ্ছা যে দুর্গা পুজো করা, সেই জন্যে মূর্তিতে, সেই জন্যে আমরা চেষ্টা করলাম এবং গতবার বেলুড় মঠ থেকে আমরা অনুমতিও পেলাম যেটা করার জন্যে, দুর্গা পুজো করা মূর্তিতে করার জন্যে।
চার দিনের কি কি আয়োজন থাকছে?
চাইলে যেমন দুর্গা পুজো সব জায়গায় হয়, আমাদের রামকৃষ্ণ মঠ মিশনের সেন্টারে সব জায়গায় যেসব কেন্দ্রে যা দুর্গা পুজো হয় সেরকমই হবে আর কি।
মানে আপনার কুমারী পুজো থেকে শুরু করে সব কিছু, সব গান বাজনা সবসময় সব কিছু।
সব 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 সমস্ত ঢাক বাজবে, কাঁসি বাজবে, ভোগে কিছু স্পেশাল যা দেওয়া হয়, এখানে তো আর আমিষ ভোগ দেওয়া হয় না আমাকে, এখানে সব নিরামিষ।
ভোগে কি কি থাকছে স্পেশাল? আচ্ছা,
উত্তরাখণ্ডে, উত্তর ভারতে সব মাছ চাষ চলে না, এই জন্যে মাকে সবসময় আমরা এখানে দিই, যে কোনো ভোগ দিই, সব নিরামিষ ভোগ।
কত লোকের সমাগম হতে পারে আশা করা যায়?
গতবার তো তিরিশ হাজার হয়েছিল, এবার আশা করা যাচ্ছে একটু বেশি হতে পারে। হ্যাঁ, কেননা গত বছর খুব অল্প সময়ের মধ্যে আমরা দুর্গাপুজো করেছিলাম, লোকে হয়তো অনেকে জানতে পারেনি ভক্তেরা। এবার হয়তো আশা করি এক বছরের মধ্যে অনেক জানাজানি হয়েছে। এবার সকলের ধারণা যে ভক্ত সংখ্যা বেশি হবে।